ਛੱਡ ਪਰਾਂ ਛੱਡ ਸਾਰੀ ਦੁਨੀਆ ਭੁਲਾ ਦੂੰ ਇਹ ਜੀ।
উঠে গেল নিষেধাজ্ঞা পাকিস্তানি তারকাদের দেখা যাচ্ছে ভারতে। পেহেলগাম জঙ্গি হামলার পরপরই পাকিস্তানের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে ভারত। সেই পদক্ষেপের মধ্যে ছিল পাক সংবাদ মাধ্যম ও সে দেশের তারকাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট নিষিদ্ধ করা। অপারেশন সিঁদুরের পর এখন পাক সংবাদ চ্যানেল ও তারকাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ফের দেখা যাচ্ছে। তাহলে কি নিষেধাজ্ঞা উঠে গেল দেশটিতেও?
So elegant, just looking like a wow.
ਮਿਲ ਕੇ ਆਈ ਟਰੰਪ ਨੂੰ ਨਹੀਂ।
যদিও এ ব্যাপারে ভারতের কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি। বুধবার পাকিস্তানের বেশ কয়েকজন ফিল্ম ও টিভি তারকা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দেখা যাচ্ছে। ওই তারকাদের মধ্যে রয়েছে সাবা কামার, হানিয়া আমির। পেহেলগাম হামলার পরও ওই তারকাদের অ্যাকাউন্ট ব্লক করেছিল ভারত সরকার। শুধু তাই নয়, একাধিক পাক সংবাদ মাধ্যম ও বিনোদন চ্যানেলের ইউটিউব প্ল্যাটফর্মও ব্লক করা হয়েছিল, কিন্তু সেগুলো ফের দেখা যাচ্ছে। এখন পাক সেলিব্রিটিদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের উপর নিষেধাজ্ঞা আরোপ করা সত্ত্বেও অনেক ভারতীয় ব্যবহারকারী তাদের প্রিয় সেলিব্রিটিদের অ্যাকাউন্ট অ্যাক্সেস করার জন্য ভিপিএন বা ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক ব্যবহার করেছেন। এর মধ্যে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরও রয়েছেন, যিনি দিলজিৎ দোসাঞ্জ অভিনীত সারদার জি থ্রি ছবিতেও অভিনয়ের কারণে সংবাদ শিরোনামে এসেছেন। প্রসঙ্গত, পেহেলগাম হামলার পর থেকেই ভারত পাকিস্তানের মধ্যে নতুন করে উত্তেজনা বৃদ্ধি পায়। এরপরই অপারেশন সিঁদুর করে ভারত পুনরায় পাকিস্তান ও পাল্টা হামলা চালানোর প্রস্তুতি নেয়, কিন্তু এর আগেই যুদ্ধবিরতিতে হাঁটে দুই দেশ।
Girls and ਚੁੜੇਲਸ nature are same. ਇਹ ਚਾਹੁੰਦੀਆਂ ਬਸ ਬੰਦੇ ਨਾਲ ਥੱਲੇ ਲੱਗਾ ਰਹੇ।
Tasnimara Shifa, S B S Bangla.